মানব রচিত আইনের ক্ষেত্রে শাসন ব্যবস্থা হবে, এটাতে আপনারা ভোট দিবেন নাকি কোরআন ব্যবস্থা সেটাতে ভোট দিবেন? বলেন, কোরআন ব্যবস্থা সেটাতে ভোট দিবেন? আরাফার ময়দানে আল্লাহ নবী এক লক্ষ পঁচিশ হাজার সাহাবায়ে কেরামের সামনে যখন বক্তব্য দিয়েছিলেন, আল্লাহর নবী বলেছিল, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদের কাছে দিনটাকে পরিপূর্ণভাবে পেশ করতে পেরেছি কি না? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আপনি আপনার গুরু দায়িত্ব ভালোভাবে আদায় করেছেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তো সেখান থেকে আমাদের দিনটা কি একদম পরিপূর্ণ, এতে কোনো কাটছাট করার কারো কোনো সুযোগ নাই। এই দিন পরিপূর্ণ। এই দিন কোরআন সুন্নাহ এমন একটি রাষ্ট্র ব্যবস্থা বা এমন একটি বিধান যেটাকে আপনি যদি অনুসরণ করেন আপনার রাস্তা হবে ফাকাদ ফাজ। আর ফাজের ব্যাখ্যায় কোরআনে এসেছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। যে ব্যক্তি নিজেকে আল্লাহ তাআলার কঠিন আযাব জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে নিজেকে পেশ করতে পারবে, ওই ব্যক্তি হলো পরিপূর্ণ সফল। আমার আপনার ইচ্ছা কি সেটা না? এই জান্নাতে তো আমাদের ইচ্ছা, তো ইচ্ছা জান্নাতে যেতে হলে আমাদের একমাত্র কোরআনিক শাসন ব্যবস্থাই আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে এবং সেটা আমাদের জন্য সহজ করবে। আসুন, গণতন্ত্রে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস আগে বুঝাই। আপনাকে যদি আমি বলি স্বাধীনতা কি জিনিস, অবশ্যই আপনাকে বলতে হবে প্রত্যেকটা জিনিস তার স্ব স্ব অবস্থানে থেকে যে দাবিগুলো দিবে সেটাই হলো স্বাধীনতা। শুনেন, এখন যদি বলে মাছ পানি থেকে উঠতে চায়, মাছ এই ময়দানে আমাদের সাথে বসতে চায়, এখন মাছ যদি বলে আমি স্বাধীন চাই, আমি তোমাদের মতো এই উপরে রাস্তাঘাটে চলতে চাই, এখন প্রকৃতপক্ষে সেটা কি স্বাধীন চিন্তাবোধ নাকি বোকামি বলেন? মাছ কি উপরে উঠলে বাঁচবে? বাঁচবে না। ঠিক তদ্রূপ আপনার ঘরের গবাদি পশু, গরু হোক অথবা ছাগল অথবা মেষ, সে যদি বলে মালিক আপনি ঘুমান খাটে, আমাকে রাখেন গোয়ালে, আমি চাই আপনার সাথে খাটে ঘুমাতে, সেটা কি তার স্বাধীনতা? সেটা কি তার স্বাধীনতা নাকি ওইটার তলে পড়ার কাম হইছে? এ কথা বললে আপনি কি আর পরের দিন রাখবেন? কবেন হয়তো বিক্রি না হয়। আল্লাহু আকবার। এই তো তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে যাকে যেখানে রেখেছেন সেই স্ব স্ব জায়গা থেকে আপনার দাবি আদায় করার নাম হলো আপনার স্বাধীনতা। এই তো স্বাধীনতা।
যে মহিলারা স্বাধীনতার নামে বলে পুরুষ আর মহিলা সমান অধিকার চাই, সমান অধিকার চাই, সেই মহিলা সে তার জায়গা থেকে স্বাধীন চাচ্ছে নাকি সে তার জায়গা থেকে বোকামি করছে বলেন? এখন যদি বলেন হুজুর আপনি বলেন কি আমরা চলবো রাস্তাঘাটে, এরা কি চলবে না? না, আমি বলি শিয়াল চলে সব জায়গায়, সেই জায়গায় মোরগ চলে না। শিয়াল যেই জায়গায় চলে সেই জায়গায় মোরগ চলে। শিয়াল যেই জায়গায় চলে সেই জায়গায় যদি মোরগ চলে, তাহলে পুরুষ যেই জায়গায় চলে মহিলা সেই জায়গায় চলবে। আসেন এখন পয়েন্টে আসেন। এখন আমি যেন বললাম মহিলারা আমাদের সাথে সমান অধিকার পাবে, সেই দিকে তারা আন্দোলন করে দাবি করে, এগুলা কেন যৌক্তিক না? কারণ কোরআনের বাইরে কোরআনের সাথে সাংঘর্ষিক করে যুক্তি যুক্তি নয়, কোরআনের সাথে সাংঘর্ষিক কোন যুক্তি সেটা হলো শয়তানি। সেটা কি? শয়তানি। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা, তোমরা তোমাদের ঘরে থাকো, তোমরা তোমাদের সৌন্দর্যকে জাহিলিয়াত যুগের মহিলাদের মতো প্রদর্শন করো না। এখন আপনি যদি বলেন আমি পুরুষের মতো বেপরদা রাস্তাঘাটে চলতে চাই, আমি পুরুষের মতো সমান অধিকার চাই, সেটা হলো আপনার বোকামি, সেটা আপনার স্বাধীনতা না, বরং সেটা হলো আপনার শয়তানিক যুক্তি।